ঘড়িতে বাজে এখন ওই প্রায় 6:45, আর আজকে রোববার, যেটাকে বলা হয় ভাঙা রাস। তো আমাদের এখানে যে মদনমোহনতলার মন্দিরটা রয়েছে, এটা হলো সামনের এই মদনমোহনতলার মন্দিরটা। অ্যান্ড পুরো রাস্তাটা এই কদিন, যে রাস্তাটা দিয়ে কদিন আগে যদি কেউ হেঁটে যায় রাস্তাটা ফাঁকা থাকে, সেই রাস্তাটা এই কদিন ধরে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়। যেহেতু আজকে ভাঙা রাস, আমি জানি না ভেতরে গিয়ে ঠাকুরের দর্শন পাবো কিনা। আর এই হলো গিয়ে মদনমোহন মন্দির, যেখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে ভেতরে, খুব সুন্দরভাবে সাজায়। অ্যান্ড ভেতরটাও কিন্তু ঝুলন করে খুব সুন্দরভাবে এরা সাজায়। তো চলো দেখা যাক ঝুলনের দর্শন আমরা পাই কিনা। প্রথমেই যদি ঢুকি, এখানে দুদিকে দুখানা মূর্তি রয়েছে। অ্যান্ড এই হলো মূল মন্দির। আচ্ছা, এই যে এই হলো গিয়ে মূল মন্দির, এবং এখানে মানে এই সিঁড়ি দিয়ে ওপর দিকে উঠে গেলেই কিন্তু মানে মূল মন্দির রয়েছে, যেখানে সারা বছর রাধাকৃষ্ণের আর কি সেবা প্রদান করা হয়। আর এই হলো কি এখানে রাসযাত্রায় পুরো সাজিয়েছে ঝুলনটা, খুব সুন্দর লাগছে। যত রকমের মানে আর কি কৃষ্ণের যে যত রকমের অবতার রূপে বধগুলো রয়েছে, সেগুলো সমস্ত কিছু এখানে সাজানো রয়েছে। আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি কংসবধ থেকে শুরু করে বকাসুর বধ, পুতনা বধ, সমস্ত কিছুগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে। অর্থাৎ কৃষ্ণের যত রকম রূপ এবং তার লীলা খেলা সমস্ত কিছু এখানে সাজানো রয়েছে। আর এই মদনমোহনের মন্দির কিন্তু খুব প্রাচীন এক মন্দির। এই হলো গিয়ে রাধাকৃষ্ণের মূর্তিটা রয়েছে। সুপ্রাচীন বিশাল বড় একটা মন্দির, মানে চাতালটা জাস্ট দেখো আর তার দালানগুলো দেখো। আগে কিন্তু এই সমস্ত ঘরগুলোতে মানে ঝুলনগুলো বসতো রাসযাত্রা উপলক্ষে, আর এখন ওই মন্দিরটাতে, মূল মন্দিরটাতে বসায়। তো ভেতরে এখন হোম হচ্ছে, চলো একবার হোমটা দেখে আসি। এখন এখানে অ্যাকচুয়ালি বোধহয় হোম হবে। এখানে এখন একটা অনেক বড় হোম হবে। এটা হলো মূল মন্দিরের আর কি এন্ট্রান্স। অ্যান্ড সত্যি কথা বলতে পুরো বাড়িটা যদি আমি দেখাই, মানে মদনমোহনতলায় পুরো বাড়িটা প্রায় 320 বছরের পুরনো একটা বাড়ি। মানে এত সুন্দরভাবে জাস্ট এখানকার কাজগুলো এবং অবশ্যই জানলা দরজা সমস্ত কিছু দেখলে একটা সত্যি ফিল আসবে যে একটা পুরনো প্রায় 300-350 বছরের পুরনো একটা বাড়ি। এবং ভেতরে এখন হোম হবে এবং পুজো হবে, কালকে আবার ঠাকুর নামবে। এবং এই আগে যখন আসতাম তখন এই পুরো জায়গাটা ধরে ঝুলন এবং রাসের সমস্ত কিছু বসানো থাকতো। সো যারা কোনো বছর রাসে আসো না তারা অবশ্যই এক বছর কিন্তু এই জায়গাটা এসে দেখে যেতে পারো, রাসের দিন অপরূপ লাগবে। আর সত্যি this is the heritage, এগুলোকেই হয়তো সত্যি করে হেরিটেজ বলে, যারা এখনও এই জিনিসগুলোকে টিকিয়ে রেখেছে, বাঁচিয়ে রেখেছে। তো thank you so much. এরকমই হেরিটেজের গল্প যদি জানতে হয় তাহলে অবশ্যই Sunday বং magic চ্যানেলটার সঙ্গে থেকো। এইদিকে পেছনে যেটা দেখালাম যে টুয়ার্ডস এই দিকটাতে মানে মূল রাধা গোবিন্দর মূর্তিটা থাকে, সারা বছর ধরে বিগ্রহটা থাকে, যেখানে পুজো অর্চনা হয়। এটা হলো গিয়ে সেই বাড়িটা, মদনমোহনের বাড়ি। এবং এই রাসের এই কদিন এই যে মূল মূল মন্দির রয়েছে সেখানে এই রাসের জন্য কদিন ধরে ঠাকুরটাকে নিয়ে আসা হয় এবং এই পুরো ভেতরকার পুরোটাই ওনাদেরই ভেতর দিয়ে আনা হয় এবং এনে এই মন্দিরে পুজো করা হয়, করে আবার নিয়ে চলে যাওয়া হয়, যেটাকে ন্যাচারালি রাসমঞ্চ বলে। এবং এখানে কিন্তু ঠাকুরটাকে নিয়ে আসা হয়। মন্দিরটাকে এই কদিন কি সুন্দরভাবে সাজায় জাস্ট দেখো, আমি দূর থেকে দেখাচ্ছি এবং জুম করছি, খুব সুন্দরভাবে সাজায়। এখন এই মন্দিরে বিগ্রহটা নেই, বিগ্রহটাই মূল মন্দিরেই রয়েছে, কিন্তু রাসের এই কদিন এখানে নিয়ে এসে পুজো করা হয়।